আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? University admission test question answer সেশনের আজকের এই পর্বে আমরা আলোচনা করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে কী কী যোগ্যতা প্রয়োজন হয়, কী কী অনুষদ আছে, কতগুলো ইউনিট, কতগুলো সাবজেক্টস। সো এই বিষয়গুলো আমরা অবশ্যই আলোচনা করব পুরো সেশনটি জুড়ে এবং হচ্ছে সাধারণ যে প্রশ্নগুলো সবার মনে কাজ করে সেগুলোর অ্যান্সার আমরা এখান থেকে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও অন্যান্য ভর্তি সংক্রান্ত যে প্রশ্নগুলো তোমাদের কাছে আছে অবশ্যই আমাদের লাইভ সেশনে কমেন্ট সেকশনে সেকশনে এখনই জানিয়ে দাও এবং অবশ্যই তোমাদের ফ্রেন্ডদেরকে মেনশন আউট করতে ভুলবে না, সো that তারাও যেন লাইভটিতে পার্টিসিপেট করতে পারে। চলো শুরু করা যাক। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রথমে আমরা অনুষদগুলো নিয়ে কথা বলবো। মোট অনুষদ হচ্ছে নয়টি, দুইটি ইনস্টিটিউশন। নয়টি অনুষদের মধ্যে ধারাবাহিক ধারাবাহিকভাবে আছে কলা অনুষদ, আইন অনুষদ, বিজ্ঞান অনুষদ, বিজনেস স্টাডিজ, সামাজিক বিজ্ঞান, জীব ও ভূবিজ্ঞান, কৃষি অনুষদ, ইঞ্জিনিয়ারিং, চারুকলা। এইগুলো নয়টি। আর দুইটি স্বতন্ত্র ইনস্টিটিউশন হলো শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট এবং ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউট। মোট আসন সংখ্যা কলা অনুষদে নয়শো একচল্লিশটি, আইন আইন অনুষদে একশো ষাটটি, বিজ্ঞান অনুষদে ছয়শো ষাটটি, বিজনেস স্টাডিজ অনুষদে পাঁচশো দশটি, সামাজিক বিজ্ঞান অনুষদে সাতশো আটচল্লিশটি, জীব ও ভূবিজ্ঞান অনুষদে চারশো চল্লিশটি, কৃষি অনুষদে দুইশো বারোটি, ইঞ্জিনিয়ারিং বা প্রকৌশল অনুষদে দুইশো বিরাশিটি, চারুকলা অনুষদে একশো বিশটি। আর দুইটি স্বতন্ত্র ইনস্টিটিউশনে প্রত্যেকটিতে পঞ্চাশটি করে সিট। এবার আসি এই নয়টি অনুষদ এবং দুইটি স্বতন্ত্র ইনস্টিটিউশন ইনস্টিটিউশন সবগুলোর পরীক্ষা হয় পাঁচটি ইউনিটে। নিচের দিক থেকে আমরা আসি ইউনিট। আইন অনুষদের দুইটি সাবজেক্ট এবং সামাজিক বিজ্ঞান অনুষদের দশটি, আর হচ্ছে একটা ইনস্টিটিউশন। সব কিছু মিলিয়ে ইউনিটটি। ইউনিটের পরীক্ষা এখানে একটি বিষয় অবশ্যই সবার সাথে শেয়ার করে রাখা উচিত এবং এবং সবার এই বিষয়ে সম্যক ধারণা থাকা উচিত। আজকের এই লাইভ সেশনটি আমরা করছি গত বছরের পরীক্ষা যেভাবে হয়েছিল সেই ধারাবাহিক ধারাবাহিকতা অনুযায়ী। তবে এই বছর থেকে আমরা সবাই সকলেই জানি যে এবছর থেকে ভর্তি পরীক্ষাগুলো লিখিত আকারে হবে এবং লিখিত আকারে যদি ভর্তি পরীক্ষা হয় সেক্ষেত্রে ভর্তি পরীক্ষার নিয়মাবলীতে কী ধরনের পরিবর্তন আসবে সেটি অবশ্যই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকে জানিয়ে দেওয়া হবে এবং সেটির জন্য যেটি করতে হবে যে বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটগুলো আছে সেই ওয়েবসাইটগুলোকে ওয়েবসাইটগুলোতে ওয়েবসাইটগুলো থেকে রেগুলার আপডেটসগুলো নিলে বা চোখ রাখলেই হবে। এবং লিখিত পরীক্ষা লিখিত পদ্ধতি যদি পরীক্ষা হয় সেক্ষেত্রে ষোলো হাজার ক্যান্ডিডেটস হচ্ছে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে এবং এই ষোলো হাজারকে বাছাই করা হবে তাদের এসএসসি এবং এইচএসসিতে জিপিএর ভিত্তিতে।
চলো আমরা শুরু করি। গত বছরে আমাদের পরীক্ষাগুলো কেমন ছিল সে বিষয়ে আমরা একটু কথা বলি। ইউনিটের আইন অনুষদ, সমাজবিজ্ঞান এবং এক শিক্ষা গবেষণা ইনস্টিটিউট, এগুলো নিয়ে হচ্ছে ইউনিটটি গঠিত। এখানে পরীক্ষা হয় মোট একশো নম্বরে, বাংলায় পঁয়ত্রিশ, ইংরেজিতে পঁয়তাল্লিশ এবং সাধারণ জ্ঞানে বিশ। তারপর আসি ডি ইউনিট। ডি ইউনিট হচ্ছে জীব ও ভূবিজ্ঞানের ষাটটি আর কৃষি অনুষদের মোট চারটি, অর্থাৎ সর্বমোট এগারোটি সাবজেক্ট নিয়ে হচ্ছে ডি ইউনিট। তারপরে C unit, science plus engineering, সায়েন্সের নয়টি, ইঞ্জিনিয়ারিংয়ের ছয়টি, মোট পনেরোটি। মার্কস ডিস্ট্রিবিউশনটা হচ্ছে এখানে দুইভাবে, আবশ্যিকভাবে থাকে হচ্ছে physics, chemistry, maths thirty thirty twenty eighty, আর বায়োলজি অথবা ম্যাথস প্লাস জিকে সাধারণ জ্ঞান মোট বিশ, এই মোট একশো নম্বরের পরীক্ষা। আর এখানে হচ্ছে এটা হচ্ছে সায়েন্স স্ট্রিমে যারা পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের জন্য, আর নন সায়েন্স স্ট্রিমের জন্য একটু ডিফারেন্ট। তাদের জন্য সিম্পলি বাংলার জন্য ত্রিশ থাকে, ইংরেজির জন্য ত্রিশ থাকে, আর সাধারণ জ্ঞানের জন্য চল্লিশ থাকে। তারপরে আসি হচ্ছে বি ইউনিট। বি ইউনিট হচ্ছে বিজনেস স্টাডিজের ষাটটি ডিসিপ্লিন এবং আইবিএ, বিজনেস স্টাডিজের ছয়টি এবং আইবিএ মোট ষাটটি। আইবিএর পরীক্ষা পদ্ধতি এবং আইবিএর জন্য কিভাবে প্রস্তুতি নিতে হয় সে বিষয়ে আমরা পরবর্তীতে আসছি সে প্রসঙ্গে আলোচনায়। তো তার আগে আমরা একটু যা বলছিলাম সেটা একটু শেষ করে নিই। এবং সর্বোপরি এ ইউনিট, এ ইউনিট হচ্ছে কলা অনুষদের বারোটি এবং চারুকলার তিনটি, মোট পনেরোটি বিষয়ের উপরে এই ইউনিটটি গঠিত এবং পরীক্ষা গ্রহণ করা হয়। এবার হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণের জন্য কী কী যোগ্যতা প্রয়োজন হয়। মানবিক বিভাগ থেকে পরীক্ষা অংশগ্রহণের জন্য ন্যূনতম জিপিএ লাগে seven point zero zero. S S C এবং এইচএসসিতে উভয়টাতে মিনিমাম থ্রি থাকতে হবে, মিনিমাম থ্রি করে টোটাল সেভেন। বিজনেস স্টাডিজের ক্ষেত্রে মোট seven point five, S S C H S C ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ করে পেতে হবে। আর সায়েন্সের জন্য হচ্ছে এইট, এসএসসি এবং এইচএসসিতে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ করে পেতে হবে। এছাড়াও ও লেভেল এবং এ লেভেলসের থেকে যদি কেউ পরীক্ষা অংশগ্রহণ করতে চায় তাদের জন্য এলিজিবিলিটিস হচ্ছে ও লেভেলের পাঁচটি এবং এ লেভেলের দুইটি পরীক্ষায় পাশ করতে হবে এবং মোট ষাটটি সাবজেক্ট থেকে চারটাতে বি গ্রেড এবং তিনটিতে সি গ্রেড থাকতে হবে মিনিমাম। That's it. তারপরে আমরা এখন ডিসকাস করব, যেহেতু সবগুলো অনুষদ বা সবগুলো ইউনিট নিয়ে একই সময়ে এত অল্প সময়ের মধ্যে ডিসকাস করা সম্ভব না, তা আমরা জাস্ট চেষ্টা করছি একটা বা দুইটা ইনস্টিটিউশন অথবা ইউনিট নিয়ে যদি ভর্তি পরীক্ষার জন্য কীভাবে প্রস্তুতি নেওয়া যায়, সেক্ষেত্রে আমরা আইবিএর আইবিএর বিষয়ে কথা বলি।
শুরুতে বলে রাখি, ঢাকা ইউনিভার্সিটির আইবিএ, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির আইবিএর পরীক্ষা পদ্ধতি যেভাবে হয়, কোশ্চেন প্যাটার্ন যেভাবে হয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইবিএর বিবিএর পরীক্ষার প্রশ্ন ওইভাবে হয়ে থাকে না। আর আরও একই সাথে জানিয়ে রাখি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইবিএর বিবিএ লঞ্চ হয় দুই হাজার পনেরো থেকে। এখানে পরীক্ষাটি যেভাবে হয়, বি ইউনিটের সাথে বি ইউনিটের প্রশ্নের সাথে হচ্ছে আইবিএর পরীক্ষাটা গ্রহণ করা হয়ে থাকে। অর্থাৎ বি ইউনিট মানে হচ্ছে বিজনেস স্টাডিজের যেই সাবজেক্টগুলো আছে সেগুলোর সাথে এক্সট্রা আইবিএকে অ্যাড করা হয়। আইবিএতে মোট আসন সংখ্যা হচ্ছে পঞ্চাশটি, বিজনেস স্টাডিজের জন্য হচ্ছে পঁচিশটি এবং নন বিজনেস স্ট্রিমে যে স্টুডেন্ট আছে তাদের জন্য হচ্ছে বাকি পঁচিশটি। শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় মোট স্বতন্ত্রভাবে কোনো বিষয়ে পাশ করতে হয় না, মোট একশো নাম্বার, এখান থেকে কাট অফ মার্ক থাকে হচ্ছে ফোরটি পার্সেন্ট মার্ক ক্যারি করলে পাস ধরে নেওয়া হয়। কিন্তু আইবিএ পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে আইবিএতে ভর্তি হওয়ার জন্য অবশ্যই ইংরেজিতে ফোরটি পার্সেন্ট মার্ক ক্যান্ডিডেটকে ক্যারি করতে হবে, অর্থাৎ বারো নম্বর ইংরেজিতে তাকে পেতে হবে। এটি হচ্ছে আইবিএর জন্য স্পেশালি একটা ক্রাইটেরিয়া স্পেশাল। তারপরে আসি হচ্ছে আমরা আইবিএর জন্য জিপিএ রিকোয়ারমেন্টস কী কী লাগে। এটা হচ্ছে সায়েন্স থেকে যারা অংশগ্রহণ করবে তাদের দুইটি মিলিয়ে এসএসসি এইচএসসি মিলিয়ে এইট পয়েন্ট ফাইভ লাগবে, কমার্সে এইট লাগবে এবং মানবিকে সেভেন পয়েন্ট ফাইভ লাগবে। এটা হচ্ছে মিনিমাম রিকোয়ারমেন্ট আইবিএ পরীক্ষার পরীক্ষা বসার জন্য বা কোয়ালিফাই করার জন্য। আর হচ্ছে এখন আইবিএতে স্পেশালি যেহেতু বিজনেস স্ট্রিম আর নন বিজনেস স্ট্রিম দুটোতে পরীক্ষা হচ্ছে, তো অন্যান্য কোনো কিছু নিয়ে নিতে হবে না, শুধুমাত্র নর্মাল বিবিএ পরীক্ষার জন্য যে প্রিপারেশনটা নেওয়া হয় সেটির প্রস্তুতি নিলেই হবে। পাশাপাশি জিকে, বাংলা এগুলো একটু একটু দেখে নিতে হবে। অ্যান্ড হচ্ছে আইসিডিতে হচ্ছে দশ মার্ক করে থাকে, এইটা একটু খেয়াল রাখতে হবে। এছাড়া মোটামুটি সব কিছুই ওই জেনারেল বিবিএ যেটা আছে, অর্থাৎ বিজনেস স্টাডির জন্য যে প্রস্তুতিটা, সেই প্রস্তুতি দিয়েই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইবিএ পরীক্ষার জন্য বসা যাবে এবং পরীক্ষা খুব ভালোভাবে দেওয়া যাবে। এছাড়াও কলা অনুষদে যথারীতি যেটা হয় যে বাংলা থাকে, ইংরেজি থাকে এবং সাধারণ জ্ঞান থাকে, সব কিছু মিলিয়ে একশো নম্বর থাকে। একশো নম্বরে চল্লিশ নম্বরে হচ্ছে পাঁচ মার্ক ধরা হয়। অ্যান্ড তারপর হচ্ছে রেজাল্ট যখন পাবলিশ হয় তখন হচ্ছে সিরিয়াল ওয়াইজ তারপরে ভর্তি গ্রহণ করা হয়। আর আইবিএ সংক্রান্ত আরেকটি বিষয় অ্যাড করার ছিল, সেটি হলো যে আইবিএতে যেহেতু পঞ্চাশটি সিট, দেখা যাচ্ছে যে বিজনেস ফ্যাকাল্টির ওই রেজাল্ট যখন পাবলিশ হয় শুরুর দিকের মোটামুটি পঞ্চাশ ষাট জন যারা থাকে মাইগ্রেশন টাইগ্রেশন করার পর ওই প্রথম পঞ্চাশ জনই মূলত চান্স পেয়ে থাকে। তো তুমি যদি আইবিএতে নিজে চান্স পেতে চাও অবশ্যই সেক্ষেত্রে তোমাকে হচ্ছে একদম টপ ফিফটি যারা থাকবে সে সেখানে যদি তুমি থাকো মোটামুটি তোমার চান্সেস প্রিটি শিওর।
আর হচ্ছে এছাড়াও আমরা যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করছি এগুলোর মধ্যে যদি তোমাদের কোনো প্রশ্নের উত্তর না এসে থাকে অবশ্যই আমাদের লাইভ সেশনের কমেন্ট সেকশনে এক্ষুনি জানিয়ে দাও, সো that আমরা যেন তোমাদের কোয়েশ্চেনগুলোর অ্যান্সারটা এখনই দেওয়ার চেষ্টাটুকু করতে পারি। এবং পরবর্তী সময়েও তোমরা জাস্ট কোয়েশ্চেনগুলো দিয়ে রাখলে আমরা পরবর্তীতে অ্যান্সার করবো ইনশাআল্লাহ। সো এই হলো মোটামুটি আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য ভর্তির আবেদনের যোগ্যতা, কী কী অনুষদ আছে, কয়টা ইউনিট, এগুলো আমরা শেয়ার করলাম এবং তোমাদের প্রস্তুতি কেমন হওয়া উচিত সে বিষয়ে বললাম। অ্যান্ড এইগুলো হচ্ছে জেনারেলি সব জায়গা থেকে তোমরা শুনে আসছো যে এখন এই তিন মাস আমার কীভাবে প্রস্তুতি গ্রহণ করা উচিত। সো এগুলো নিয়ে নতুন করে আর কিছুই বলার নাই, জাস্ট বলবো যে অবশ্যই try to do your best. তুমি হচ্ছে প্রতিদিন অনেক সময় নিয়ে পড়তে হবে এমনটাও বলবো না, বা তুমি অনেক কম পড়ো এমনটাও বলবো না, যাতে যতটুকু পড়ো সময় নিয়ে ফুল কনসেন্ট্রেশনটা ওইখানে দাও, তখন ফেসবুকিং বা অন্য কোনো কিছু তখন করো না। ফুল টাইমটা হচ্ছে ওইখানে ইনভেস্ট করো। তুমি থ্রি আওয়ার্স পড়ো, ফোর আওয়ার্স পড়ো, যতক্ষণ পড়ো, কিন্তু পড়ার মধ্যে থাকো, পড়ার সময় অন্য কিছু না। আর হচ্ছে Rajshahi University সম্পর্কে যদি খুব শর্টলি বলি, সেটি হচ্ছে রাজধানী থেকে বেশ খানিকটা দূরে, মোটামুটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন শিক্ষানগরী হিসেবে স্বীকৃত সিল্কের নগরী। মোটামুটি যারা হচ্ছে খুব শিরিন, খুব কাম এনভায়রনমেন্ট লিড করতে পছন্দ করে তাদের জন্য Rajshahi University should be a better option. কারণ হচ্ছে আমি লাস্ট অলমোস্ট ফোর ইয়ার্স হচ্ছে ওইখানে আছি, সো আমার বেশ ভালো লাগছে ঢাকা থেকে ওখানে গিয়ে লিড করাটা, অবশ্যই উপভোগ্য। আশা করছি যে তোমরা যারা এই ভিডিও আজকে দেখছো, লাইভ সেশন যারা দেখছো, অবশ্যই তোমাদের মধ্যে থেকে কেউ না কেউ সেখানে অবশ্যই চান্স পাবে, ভালো ভালো ডিসিপ্লিনস যেগুলো আছে, এবং দেখা অনেক সময় হয়েও যেতে পারে। So wish you all the best, thank you, bye bye.